আবে শোন, এক তেরা আর এক মেরা, দো তেরা দো মেরা। এই তাড়াতাড়ি খাইতে আসো, বসো সুন্দর মতো, ভদ্র ছেলের মতো। হাত ধুইছ? হ্যাঁ, হাত ধুইছ?
না, দুই নেই, দমও না। কি করবি তুই? কি
কথা না বলে যাও, হাত পাগুলো ভালো মতো দাও। এত দুষ্টুমি করো কেন? হ্যাঁ, খাওয়ার আগে তোমার জন্য আমি এই যে কত সুন্দর মজা করে মুরগি মাংস ভুনা করছি। হ্যাঁ, যাও হাত দিয়ে এসো। এই নাও, তাড়াতাড়ি ভাত খেতে পারছো, ভাত দিচ্ছি।
বয়েই তো রয়েছি, কখন থেকে বয়ে রয়েছি, ভাতই তো দাও না, খালি বক বকাইতাছো বক বকাইতাছো। তাড়াতাড়ি ভাত দাও, ক্ষুধা লাগছে আমার।
দিতাছি তো, এত অস্থির হইতেছিস কি লিগে? এই লে, এই নে, তোর প্লেটে ভাত দিতেছি। এক তেরা, হ্যাঁ, এক চামচ তোর, ওকে, আর এক মেরা, এক চামচ আমার, ঠিক আছে? ইয়ে লে, এ হি তেরা দো চামচ, এই হচ্ছে তোর দুই চামচ, আর আমার দুই চামচ, এক চামচ আর এক চামচ, ये हो गया दो चम्मच, दो तेरा दो मेरा। और ले, ये तीन चम्मच तेरा और तीन चम्मच मेरा, ठीक है ना? হিসাব ঠিক है? কিরে, হিসাব কি বুঝতাছস? এক চামচ আর এক চামচ আর এক চামচ, এই যে দুই চামচ আর এক চামচ দিলেই তিন চামচ। এই যে তোর তিন চামচ আর আমার তিন চামচ। হিসাব ক্লিয়ার? হিসাব বুঝছস?
তোর হিসাব ঠিক নাই, তোর হিসাব ঠিক নাই, তুই আমার লগে চিটিং করছস। তোর প্লেটে তিন চামচ, আমার প্লেটে তিন চামচ, কিন্তু আমার প্লেটটা তো খালি করে। ওই, আমার প্লেটটা তো খালি করে। আমি আমি বুঝা লাইছি তুই আমার লগে চিটিং করছস, আমার লগে চিটিং করছস, আমি খামো না রে।
আরে না, চিটিং করি নাই, চিটিং করবো কে? খা, রাগ করিস না, খা খা।
তোর খাওন তুই খা, ফকিন্নির পুতেরা, আমার লগে চিটিং করস। আমার কি কোনো ক্যারেক্টার নাই, কোনো পার্সোনালিটি নাই আমার? আমি কি, আমার কি মনে করস তোরা? লক্ষ লক্ষ ফলোয়ার আছে আমার ফেসবুকে। একটা একটা ডাক দিমু, তোর বাড়ি পুরোটা ঘেরাও করে আলাইবো, ঘেরাও। কি করবো বুঝছস? ঘেরাও করে আলাইবো। তুই চিনস আমারে? আমার নাম চিনি, আমি খামো না তোর বাসায় খামো না, আমি যাবো গাছকা।
ছেলেটা কি সত্যি সত্যি চলে গেল? একটু চিটিং করছিলাম, এর জন্য কি এমনভাবে রাগ করে চলে যাবে? কাকে যেন দেখা যাচ্ছে। ওই কিরে, ওই কিরে, তুই যাস নাই? তুই এখানে ঘুমাইতেছিস, তুই বলে যাস গা।